ফ্রিজের ভিতরে থাকা গ্যাস কিভাবে বের হয়ে যায়, কেন বের হয় এবং ফ্রিজের পাইপ লিক আছে কিনা আমরা কিভাবে পরীক্ষা করি, আজকে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা ভালো করে লক্ষ্য রাখুন, আমরা এই যে ফ্রিজে কম্প্রেসারের কাছে একটা প্রেশার মিটার লাগিয়েছি। এই প্রেশার মিটারের কাজ হচ্ছে নির্দিষ্ট পরিমাণে একটা প্রেশার এই পাইপের ভিতরে দেওয়া হয়, পাইপ লিক আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য। তেমনই আমরা প্রেশার দিয়েছি। এই যে ডিপ ফ্রিজটা দেখতেছেন, এটার ভিতরে যে চেম্বার পেছানো, এটা আট থেকে দশ বছর হয়েছে এই চেম্বারের বয়স, অর্থাৎ এই পাইপগুলো সেটিং করার বয়স। এখন এই পাইপগুলো ঠিক আছে কিনা আমরা এটাই পরীক্ষা করার জন্য আমরা সেখানে একটা মিটার লাগিয়েছি। ভালো করে লক্ষ্য করুন, এই যে প্রেশার মিটার, এটা আমরা গতকাল লাগিয়েছি এবং সেখানে তিনশো পঞ্চাশ প্রেশার দেওয়া ছিল এবং আজও কিন্তু তিনশো পঞ্চাশ আছে, অর্থাৎ চেম্বার সাইজ ঠিক আছে। এখন কন্ডেন্সারে লিক আমরা পরীক্ষা করেছি যে কন্ডেন্সারে লিক কেন লিক, কারণ কন্ডেন্সারে মরিচা আসছে। এই কন্ডেন্সারের বয়স দশ বছর প্লাস আমাকে বলেছেন উনি, যখন উনি চেম্বারের বয়স জিজ্ঞাসা করার পর উনি বলেছেন যে কন্ডেন্সারটা অনেক আগেই লাগানো ছিল। তো এই যে কন্ডেন্সারটার যদি অবস্থাটা একটু দেখাই, এই যে দেখেন একেবারে পাইপগুলো মরিচা চলে আসছে। এই মরিচার কারণে কিন্তু লিক হয়ে গ্যাসটা বেরিয়ে গেছে। এখন এটা মরিচা আসার কারণ জিজ্ঞাসা করলে উনি বলে যে এই ফ্রিজটা ঠিক আমার একটা স্যাঁতস্যাঁতা ভেজা ওয়ালের কাছাকাছি বসানো ছিল, যার কারণেই কিন্তু সহজেই মরিচা চলে আসছে। এবং উনি কিন্তু কখনো পরিষ্কার করতেন না। আপনারা যে কাজটা করবেন, যাদের ফ্রিজের পিছনে বাইরের পাশে এরকম কন্ডেন্সার লাগানো আছে, তারা অন্তত দুই বছর পর একবার হলেও এটা স্প্রে রং পাওয়া যায় কালো কালারের, সেটা করবেন এবং মাঝে মাঝে ব্রাশ দিয়ে পরিষ্কার রাখবেন এবং শুকনো।